জয় রাধে, জয় শ্যামসুন্দর, জয় নিতাই, জয় গৌর। কলিযুগ পাবন অবতারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তিনি কলিযুগের যুগ অবতারী। আমার পরম করুণ প্রভু দুই জন, নিতাই গৌরচন্দ্র। সে যে সব অবতার সার শিরোমণি, কেবলই আনন্দ কন্দ। সে যে কেবলই আনন্দ কন্দ। আমার নিতাই গৌরচন্দ্র, কেবলই আনন্দ কন্দ। পরম করুণ প্রভু দুই জন, নিতাই গৌরচন্দ্র। ভজ ভজ ভাই চৈতন্য নিতাই, সুদৃঢ় বিশ্বাস করি, বিষয় ছাড়িয়া সে রসে মজিয়া, মুখে বল হরি হরি। দেখো রে ভাই ত্রিভুবনে নাই এমন দয়ার দাতা। সে যে পশু পাখি স্ফুরে পাষাণ বিদরে, শুনি যার গুণগাথা।
বিষয়ে পড়িয়া রহিলি মজিয়া, সে পদে নহিল আস। আপন কর্ম ভুঞ্জায়ে সমন, কহয়ে লোচন দাস। আমার নিতাই গৌড়ের মতো দয়ার ঠাকুর আর কোনো যুগে কোনো কালে হয়নি, আর হবে না। আমার গৌর সুন্দর রাধা কৃষ্ণ মিলিত তনু, তিনি কলিযুগ পাবন অবতারী হয়ে নবদ্বীপ মাঝে তিনি অবতীর্ণ হলেন। হরিনাম দ্বারা সকল জীবকে তিনি উদ্ধার করবেন এই প্রতিশ্রুতি নিয়ে আসলেন। তার এই প্রতিশ্রুতি হরিনাম প্রচার করবেন। তাই প্রভু নিত্যানন্দ, নিত্যানন্দ হচ্ছে প্রেমের ভাণ্ডারা। শ্রীধাম বৃন্দাবনে যেমনি শ্রীমতী রাধারানী ছিলেন, তিনি প্রেমের ভাণ্ডারা, ঠিক নবদ্বীপ লীলাতে আমার নিত্যানন্দ প্রভু তিনি পরম দয়াল, তিনি হচ্ছে প্রেম দাতা, তিনি হচ্ছে প্রেমের ভাণ্ডার। তাই নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু বললেন যে তুমি হরিদাস, অদ্বৈত আচার্য, এই সমস্ত ভক্তদের সঙ্গে নিয়ে তুমি নদিয়াতে এই হরিনাম প্রচার করো। নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর কথা তিনি শ্রবণ করে নাম প্রেম বিলানোর কাজে তিনি লাগলেন। নদিয়া গোদ্রুমে আসি নিত্যানন্দ মহাজন, পাতিয়াছে নাম হট্ট জীবের কারণ। শ্রদ্ধাবান জন হে, শ্রদ্ধাবান জন, প্রভুর কৃপায় ভাই মাগিও ভিক্ষা।
বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। কৃষ্ণ মাতা, কৃষ্ণ পিতা, কৃষ্ণ হেন পতি, কৃষ্ণ বিনা এ সংসারে আরে নাহি গতি। আমার নিত্যানন্দ প্রভু গোদ্রুম দ্বীপে তিনি নামের হাট বসালেন। নামের হাট মানে যেখানে নাম পাওয়া যায়। এখন জীব আসবে, হরিনাম নেবে। মহাপ্রভু বললেন যে প্রত্যেক দিন কতজন জীব তোমার নামের হাটে বা নামের বাজারে নাম নিতে আসবে, সন্ধ্যাকালীন আমাকে জানাবে। নিত্যানন্দ প্রভু নাম নিয়ে বসে আছেন হাটে, কিন্তু কেউ হরিনাম কিনতে আসে না। সন্ধ্যাবেলা মহাপ্রভু জিজ্ঞাসা করলেন যে আজকে কতজন গ্রাহক তোমার নামের দোকানে নাম নিতে এসছে তোমার কাছ থেকে? নিত্যানন্দ প্রভু বললেন, হে প্রভু, একজনাও নাম নিতে আসেনি। মহাপ্রভু বললেন, দাম দিয়েছ কি, মূল্য দিয়েছ কি, কোন মূল্যের বিনিময়ে তুমি হরিনাম জীবকে দেবে? নিত্যানন্দ প্রভু আমার বললেন, মূল্য দিয়েছি শ্রদ্ধা, শ্রদ্ধাবান জন হে শ্রদ্ধাবান জন। মহাপ্রভু চিন্তা করলেন, কলিযুগে মায়ামুগ্ধ জীবের শ্রদ্ধা কোথায়? সকলেই নাম নিতে আসছে, কিন্তু মনে মনে চিন্তা করছে নিত্যানন্দ প্রভু শ্রদ্ধার বিনিময়ে নাম দেবে, কিন্তু আমার তো শ্রদ্ধা নেই। শাস্ত্রে বলছেন, শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহি সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণে ভক্তি করিলে সর্বকর্মকৃত হয়। কিন্তু আমার তো কৃষ্ণের প্রতি ভক্তি নেই, আমার তো কৃষ্ণের প্রতি শ্রদ্ধা নেই, অতএব আমি যদি নাম আনতে যাই প্রভু দেবে না। কারণ শ্রদ্ধা তাকেই বলে যে অনন্য চিত্তে একনিষ্ঠভাবে শুধু কৃষ্ণেরই ভজনা করবে, আর কারো ভজনা করবে না, তাকেই বলে শ্রদ্ধা। কারণ কৃষ্ণ জগৎ পিতা, কৃষ্ণ জগৎপতি।
কৃষ্ণ হচ্ছে সকলের মূল, ঈশ্বর পরম কৃষ্ণ সচিতানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণম। তাই মহাপ্রভু বললেন যে শ্রদ্ধা জীবের নেই, শ্রদ্ধার বিনিময়ে তুমি যদি নাম দাও তাহলে গ্রাহক আসবে না। কারণ কলিযুগে হরিনামের বাজারটা খুবই মন্দা, হরিনামের দিকে জীবের কোনো মতিগতি নেই। মায়া রঞ্জিত জগতে তারা এসেছে, মায়া দাসত্ব করে তারা দিন কাটিয়ে দিচ্ছে। পরমার্থ সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই, ঈশ্বরের প্রতি তাদের কোনো ভক্তি নেই। অতএব তুমি নাম নিয়ে জীবের দ্বারে দ্বারে যাও। তাই নিত্যানন্দ প্রভু কী করলেন, আমরা দেখতে পাই বাজারে যখন কোনো মাল বিক্রি না হয় তখন গাড়িতে করে বাড়িতে বাড়িতে গেটে গেটে এসে তারা হাঁক ছাড়ে। আমার নিত্যানন্দ প্রভু কী করলেন, হরিনামের ঝুলি নিয়ে তার সঙ্গপঙ্গ সঙ্গে নিয়ে এখন জীবের দ্বারে দ্বারে গিয়ে হরিনাম বিলাচ্ছেন। কোনো পয়সা নেই, কোনো মূল্য নেই, বিনামূল্যে এই মহামূল্য সম্পদ তিনি বিলাচ্ছেন। অক্রোধ পরমানন্দ আমার নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরির নাম মহামন্ত্র দেন বিলাইয়া। যারে দেখে তারে কহে দন্ত্রে তিন ধরি, আমারে কিনিয়া লহ।
ভজ গৌর হরি। নিত্যানন্দ প্রভু আমার জীবের দ্বারে দ্বারে গিয়ে বলছেন, তোমাদের কোনো মূল্য দিতে হবে না, কোনো কড়ি দিতে হবে না, তোমরা হরিনাম করো, কৃষ্ণ নাম করো। এইরকম অধম পতিত যত আছে সকলের ঘরে ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়া এই হরিনাম মহামন্ত্র, গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন, যেটা ভব বিরিঞ্চির অসাধ্য অপ্রাপ্য, সেই নাম প্রেম আজকে আমার পরম দয়াল নিত্যানন্দ প্রভু তিনি জীবের দ্বারে দ্বারে বিলাচ্ছেন। তখনও জীব যখন হরিনাম নিতে রাজি না হচ্ছেন, স্বভাবত জীব সকল মায়ামুগ্ধ জীব চিন্তা করছেন যে এত দামি জিনিস, এই এত দামি জিনিস বিনা পয়সায় জীবের দ্বারে দ্বারে এসে সাজছে, তাহলে এর মধ্যেও মনে হয় কোনো সংশয় আছে, সেই জন্যে নাম নিতে আসছেন না। তখন নিত্যানন্দ প্রভু কী করলেন? এত বলে নিত্যানন্দ ভূমে গড়ি যায়, সোনার পর্বত যেন ধুলাতে লোটায়। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে এরকম ঘরে ঘরে হরিনাম যখন দিতে বললেন, আমার নিত্যানন্দ প্রভু দাঁড়ে দাঁড়িয়ে গিয়া বলছেন যে ধুলায় গড়াগড়ি দিচ্ছেন এবং কান্নাকাটি করছেন, হে জীব, তোমরা আমাকে কিনে লহ ভজ গৌরহরি। কিনিয়া লহ মানে আমাকে কিনে নিয়ে আমি তোমাদের দাসত্ব করব, তোমাদের সকল কাজ করে দেব, তবুও তোমরা আমার গৌর হরিকে ভজনা করো, কৃষ্ণ নাম কীর্তন করো, তোমাদের সকল অভীষ্ট পূরণ হবে। এত বলি নিত্যানন্দ ভূমি গড়ি যায়, সোনার পর্বত যেন ধুলাতে লোটায়।
এত করুণ, এত দয়াল আমার নিতাই, এত দয়াল আমার গৌর সুন্দর, যে জীবের জন্যে তারা এমনভাবে জীবের দ্বারে দ্বারে গিয়ে হরিনাম বিলাচ্ছেন। লোচন বলে আমার নিতাই, যে বা নাহি মানে, অনল ভেজাও তার মুখ মাঝখানে। জয় রাধে। তাহলে আমরা এমন দয়ার ঠাকুর নিত্যানন্দ, এমন প্রেমের ঠাকুর গৌরাঙ্গের ভজনা না করে আর কার ভজনা করব? আমরা যদি সর্বাভীষ্ট পূরণ করতে চাই, মানব জনম যদি সার্থক করতে চাই, তাহলে আমরা পরম দয়াল নিত্যানন্দ প্রভুর চরণে পড়ে নিত্যানন্দ প্রভুর কাছ থেকে আমরা নাম এবং প্রেম ভিক্ষা করে নিয়ে আমাদের জীবন ধন্যাতি ধন্য করব। জয় নিতাই, জয় গৌর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ।